নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো এক মজাদার chole masala recipe। বানানো খুবই সহজ, পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণই বানিয়ে দেখাবো, কিন্তু স্বাদে একদম আলাদা। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই ছোলে মশলা রুটি, লুচি, পরোটা, নান, কুলচা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। লাঞ্চ হোক বা ডিনার, এই রেসিপি সবার পছন্দ হবেই। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর আমার রান্নাঘরের সদস্য হতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। ছোলে মশলা বা chana masala বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম কাবলি ছোলা নিয়েছি, আর এটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা। ছোলাটা ভিজে গিয়ে বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। আপনারা চাইলে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন রান্না করতে পারেন। এখন ছোলাটা আমি সেদ্ধ করে নেব। ছোলাটা সেদ্ধ করার আগে যেটা আমি করব সেটা হলো 1 কাপ জল গরম হতে দিয়েছি। এই জলের মধ্যে দেব 2 চা চামচ চা পাতা। বাড়িতে যে চা পাতা চায়ের জন্য ব্যবহার করেন সেই চা পাতাটা দিয়েই করা যাবে। এখন জলের সাথে চা পাতাটা ভালো করে ফুটিয়ে চায়ের লিকারটা বের করে নেব। চাটা ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, যেমন দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা গোলমরিচ নিয়েছি, 5টা লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস বা স্টার ফুল, আর নিয়েছি 4টা ছোট এলাচ। এবার আমি কাবলি ছোলাটা সেদ্ধ হতে দেব। তাই প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা কাবলি ছোলা। দেব 1 চা চামচ নুন। যে গোটা মশলাগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেব 1/4 চা চামচ খাবার সোডা। এই খাবার সোডা দিলে কাবলি ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আর চা পাতা ফুটিয়ে যে চায়ের লিকারটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই চায়ের লিকার দিয়ে কাবলি ছোলা যদি বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। কোনো রকম কষাটে বা তেতো ভাব কিছুই হবে না, স্বাদ হবে দুর্দান্ত। প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3টে সিটি দিয়ে ছোলাটা ভালো করে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি একটা মশলা রেডি করব। এখানে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। এই আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসাথে ভালো করে বেটে নিয়েছি। মশলা আমাদের রেডি। এদিকে 3টে সিটি দিয়ে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকার ঠান্ডা হলে চেক করে নেব ছোলাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ঢাকনাটা খুলে গেছে, একবার চেক করে নেব। ছোলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে, আর প্রত্যেকটা ছোলা কিন্তু গোটা গোটা আছে, একটাও ভেঙে যায়নি।
এবার রান্নাটা শুরু করব, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ তেল আর এর মধ্যে দেব 1 চা চামচ ঘি। তেলের সাথে ঘিটা ভালো করে মিশে গেলে এর মধ্যে ফোড়নে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ফোড়নটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দেব 1/4 চা চামচ হিং। যে কোনো নিরামিষ রান্নাতে যদি হিং ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। হিংটাও ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাবো। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। তারপর মশলাটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাবো। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যেমন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ যখন ছোলাটা সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু আমি নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদটাকে বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আমচুর পাউডার, এতে কিন্তু ছোলার টেস্টটা বেশি ভালো হয়। আর হাফ চা চামচ দিয়ে দিলাম চিনি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ কসুরি মেথি। মেথিটাকে আমি দু হাতে তালুর মধ্যে রেখে একটু ঘষে ঘষে দিচ্ছি, তাহলে এর গন্ধটা বেশি ভালো হয়। এবার মশলার সাথে কসুরি মেথিটাকে ভালো করে মিশিয়ে নেব। এইরকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। মশলার সাথে কাবলি ছোলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যে গোটা মশলাগুলো সেদ্ধ করার সময় দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু অনেকটাই তুলে নিয়েছি। গোটা মশলাগুলো মুখের মধ্যে পড়লে খেতে ভালো লাগে না, তাই কিছু কিছু মশলা আমি তুলে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করব।
5 থেকে 7 মিনিট রান্নাটা করার পর আমি ঢাকনা খুলে দিলাম, একবার নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। সবার শেষে আমি দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি। এর মধ্যে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি গরম গরম এই chana masala পরিবেশন করব গরম গরম লুচির সাথে। আমি এদিকে লুচিও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোলে মশলা। আমার আজকের এই ছোলে মশলা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।